হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াইফাই কিন্তু আমরা অনেকেই ইউজ করি, রাউটার কিন্তু আমরা অনেকেই কিনি। তো রাউটার কেনার পরে কিন্তু আমরা বিভিন্ন রকম কনফিউশন বা বিভিন্ন রকম প্রশ্ন আমার ভিতরে থেকে থাকে যে এটা না হলে এটা থেকে মনে হয় ওইটা ভালো ছিল। তো রাউটার আসলে আপনি কি দেখে একটা রাউটার কিনবেন, একটা রাউটারে কোন কোন জিনিসগুলো দেখে একটা রাউটার আপনাকে কেনা উচিত, রাউটারে কোন কোন জিনিসগুলো থাকলে আপনার জন্য খুব ভালো হবে এবং কোন রাউটারটা আপনার জন্য ভালো হবে, কোন কোম্পানির রাউটারটা ভালো হবে, রাউটার সম্পর্কে যাবতীয় তথ্য আজকে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনারা দেখছেন SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো রাউটার কেনার ক্ষেত্রে আপনার প্রথম যে বিষয়টা আপনার মাথায় রাখা উচিত সেটা হলো আপনি কোন ধরনের ইউজ করবেন, এটা আপনি সিঙ্গেল ইউজ করবেন নাকি মাল্টিপল ইউজ করবেন। হ্যাঁ, বাজারে কিন্তু দুই ধরনের রাউটার পাওয়া যায়। সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার যেটা মূলত তার স্পিড হচ্ছে 2.4 গিগাহার্টসে, যেটা আপনি খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসের ভিতরে কিনতে পারবেন। 1000 থেকে 1200 টাকার ভিতরে খুব কয়েকটা রাউটার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার। তো সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারে আপনি 2.4 গিগাহার্টসের স্পিড পাবেন। আর দ্বিতীয় যে রাউটারটা পাওয়া যায় সেটা হলো 5 গিগাহার্টসের ডুয়েল ব্র্যান্ডের রাউটার। তো বাজারে সব থেকে বেশি লেটেস্ট রাউটার হলো ডুয়েল ব্র্যান্ডের রাউটার। তো অবশ্যই ডুয়েল ব্র্যান্ডের রাউটারটা কিনবেন, কারণ ডুয়েল ব্র্যান্ডের রাউটারটা আপনি একসাথে 2.4 গিগাহার্টসের স্পিড পাবেন এবং 5 গিগাহার্টস দুইটা ফিচারই কিন্তু আপনি একটা রাউটারের ভিতরে পেয়ে যাবেন। কিন্তু আপনি যখন সিঙ্গেল ব্র্যান্ডের একটা রাউটার কিনবেন কম প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে, তখন সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র 2.4 গিগাহার্টসের স্পিড পাবেন, যেটা কিন্তু আসলে খুব স্পিডটা আপনি অতটা কাঙ্ক্ষিত স্পিড কিন্তু আপনি পাবেন না। হ্যাঁ, যদি আপনি গেম খেলেন বা আপনার যদি হেভি ইউজ করেন, মাল্টিপল ডিভাইস যখন কানেক্ট করবেন, তখন কিন্তু সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারটা কিন্তু আসলে অটোমেটিক্যালি স্লো হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার বেস্ট চয়েস হতে পারে ডুয়েল ব্র্যান্ডের রাউটার। বাজারে বিভিন্ন রকম প্রাইসের রাউটার কিন্তু ডুয়েল ব্র্যান্ডের রাউটার পাওয়া যায়। ডুয়েল ব্র্যান্ডের রাউটার কিন্তু খুবই যে দাম খুব বেশি সেটা কিন্তু না, আপনি 1500 থেকে 2000 টাকার ভিতরে খুব কয়েকটা কোম্পানির কিন্তু ডুয়েল ব্র্যান্ডের রাউটার আপনি নিতে পারেন। তো রাউটার কেনার সময় আমরা আরেকটা বিষয় যেটা আসলে খুব কমন জিনিস, সেটা হলো আমরা অনেকেই কিন্তু দেখি যে রাউটারের যে এন্টিনাগুলো থাকে দুইটা তিনটা চারটা, আমরা এই এন্টিনাগুলো দেখে আসলে রাউটার ক্রয় করে থাকি যে এই রাউটারের তিনটা এন্টিনা এটার স্পিড কম, যেটার পাঁচটা চারটা রাউটারের এন্টিনা আছে এটার স্পিড কিন্তু বেশি। কিন্তু এটা আসলে সম্পূর্ণ ভুল। যেহেতু আপনার সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারে কিন্তু কয়েকটা এন্টিনা পাওয়া যায় এবং ডুয়েল ব্র্যান্ডের রাউটারে কিন্তু কয়েকটা এন্টিনা পাওয়া যায়। তো অবশ্যই ডুয়েল ব্র্যান্ডের রাউটারের সাথে কিন্তু সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার কখনোই কিন্তু কম্পেয়ার করতে যাবেন না, কারণ ডুয়েল ব্র্যান্ডের রাউটারে 2.4 গিগাহার্টসের সাথে সাথে আপনি 5 গিগাহার্টসের স্পিড পেয়ে যাবেন, যেটা আসলে খুব হেভি একটা স্পিড দিবে আপনাকে।
তো রাউটার কেনার ক্ষেত্রে আরেকটা বিষয় কিন্তু আমরা খুব কনফিউশনে পড়ে যাই যে আসলে কোন কোম্পানির রাউটার নেবো। বাজারে বিভিন্ন রকম কোম্পানি কিন্তু চাইনিজ বলেন বা ভিয়েতনাম বলেন, বিভিন্ন রকম কোম্পানিতে কিন্তু সয়লাব। তো সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করতে পারি কম প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে টিপি লিঙ্কটা আপনার জন্য বেস্ট হবে। যদি আপনি সিঙ্গেল ইউজ করতে পারেন বা আপনার যদি বাসায় 2-5 জন 10 জন, যদি একটা ফ্যামিলিতে 2-5 10 জন থাকতেই পারে একটা ফ্যামিলিতে, জয়েন্ট ফ্যামিলিতে, তো সেক্ষেত্রে আপনি টিপি লিঙ্ক কিন্তু আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। তো টিপি লিঙ্ক ছাড়াও ডুয়েল ব্র্যান্ডের রাউটারের ভিতরে যেমন টেন্ডা আছে, ডি লিঙ্ক আছে, আরও বিভিন্ন রকম রাউটার কিন্তু আছে। বিভিন্ন রকম কোম্পানি কিন্তু বিভিন্ন রকম রাউটার খুব রিজনেবল প্রাইসের ভিতরে প্রোভাইড করে থাকে। তো আপনারা যদি হেভি ইউজ করতে চান, যদি আপনারা দেখা যায় যে মাল্টিপল ইউজ করবেন, তো সেক্ষেত্রে আপনার আসুস, টিপি লিঙ্ক এই দুইটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করতে পারেন। কারণ আসুস বা টিপি লিঙ্ক এই দুইটা আসলে এর স্পিড বা কোয়ালিটি বলেন আর ফিচার কোয়ালিটি বলেন, সবকিছুই কিন্তু অন্য রাউটারের থেকে আপনি খুব ভালো এবং খুব বেটার পারফরমেন্স আপনি কিন্তু পেতে পারেন।
তো রাউটার নেওয়ার ক্ষেত্রে আরেকটা বিষয় আমাদের খেয়াল করতে হবে, সেটা হলো আমরা যদি দেখি রাউটারের পিছনে কিন্তু ল্যান্ড পোর্ট বলে একটা অপশান থাকে, যেখান থেকে আসলে আপনার দেখা যায় যে একাধিক ডিভাইস কিন্তু আপনি একটা রাউটার থেকে কানেক্ট দিতে পারবেন ক্যাবলের মাধ্যমে। দেখা যায় আমাদের বাসায় অনেকগুলো ডিভাইস থাকতে পারে, যেমন একাধিক রাউটার থাকতে পারে, ল্যাপটপ, কম্পিউটার থাকতে পারে, তো মনিটর থাকতে পারে। তো এক্ষেত্রে আপনি যদি ডিরেক্ট সেটা ওয়াইফাইয়ের মাধ্যমে কানেকশন দেন তাহলে কিন্তু স্পিড কম পাবেন। তো এক্ষেত্রে আপনি যদি ল্যান্ড পোর্ট যদি বেশি থাকে তাহলে ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনি কিন্তু একাধিক ডিভাইসে আপনি তারের মাধ্যমে কানেকশন দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিডটা খুব বেশি পাবেন। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ওয়ান পোর্ট বেশি আছে এমন দেখে আসলে একটা রাউটার আপনি চুজ করবেন।